একটা সাজানো গোছানো kitchen একটা নারীর স্বপ্ন, আর সেই সাজানো গোছানো কিচেনে যদি আপনি সারাদিনও কাজ করেন কাজ শেষ হবে না, যদি আপনি কিছু কৌশল অবলম্বন না করেন। সেরকমই কয়েকটি কৌশল নিয়ে আজকে আমি হাজির হয়ে গেছি, কিছু টিপস নিয়ে হাজির হয়ে গেছি আমি কি আপনাদের মাঝে, যে টিপসগুলো খাটিয়ে আপনারা সংসারের কাজগুলো খুব সহজে অল্প সময়ে দ্রুত করতে পারেন। তো প্রথম টিপসে চলে যাই। এখানে দেখতে পাচ্ছেন আমি কিছু চটি সাবান নিয়েছি। তো আমাদের ঘরে এরকম চটি সাবান সব সময়ের জন্য হয়, আর এই চটি সাবানগুলো পরে ব্যবহার করতে ভালো লাগে না, ফেলে দেওয়া হয়, কেউ ফেলে দেয়, কেউ রেখে দেয়, এভাবে আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। তো চটি সাবানগুলো দিয়ে একটা দারুণ টিপস আপনাদের সাথে শেয়ার করব, তার জন্য আমাকে ছোট ছোট করে কেটে নিতে হচ্ছে। তো এখানে আপনারা গ্রেটার ব্যবহার করতে পারেন। তো গ্রেটার ব্যবহার করতে গেলে অবশ্যই পলি পেপার দিয়ে তারপর ব্যবহার করবেন, তা না হলে গ্রেটারের ভিতরে ভিতরে সাবান আটকে যাবে। এতে করে কিন্তু আপনার গ্রেটারটা দেখাচ্ছে ধুয়ে পরিষ্কার করতে অনেকটা সময় ব্যয় হবে। তাই জন্য আমি এখানে সিজার দিয়ে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। তারপরে যতটুকু টুকরো করা যায় ততটুকুই ভালো, যত ছোট করা যায় আর কি। তো এখানে আমি গ্রেটার ব্যবহার করছি না বাড়তি ঝামেলার জন্য। আর গ্রেটার দিয়ে কাট কুচি কুচি করার পরে এখানে গরম পানি ব্যবহার করতে হবে। আমি এখানে গরম পানি অ্যাড করে দিলাম। তো এখানে ব্যাপারটা হচ্ছে যতটা পানি অ্যাড করব ততটাই কিন্তু ফুলবে। তো এখানে আমি পানিটা দেখেন কম পরিমাণে নিয়েছি, এখানে আরও বেশি নিলে আরও বেশি মানে পরিমাণে ফুলবে। এরপরে কিছুটা সময় রেখে দিতে হবে। রেখে দিলে দেখবেন এরকম একটা লিকুইড তৈরি হবে। তো যতটা সময় রাখতে পারবেন ততই ভালো, আর যতটা গরম পানি ব্যবহার করতে পারবেন ততটা ভালো হবে। তো দেখতে পাচ্ছেন একটা আঠালো লিকুইড তৈরি হয়েছে। এখন এটা দিয়ে আপনাদের দারুণ একটা টিপস শেয়ার করব, দারুণ একটা প্রয়োজনীয় কাজ শেয়ার করব। তার জন্য নিয়ে নিয়েছি আমি এখানে একটা সাদা পেপার। এখানে লেখালেখির কাগজ নিলে কালি উঠবে, এজন্য আমি একটা সাদা পেপার নিয়েছি যেখানে কোনো লেখালেখির কোনো কোনো কিছু নেই। তো এখানে সাদা পেপারের উপরে এই প্রলেপটা লাগিয়ে দিতে হবে। তো সম্পূর্ণ জায়গাটাই আমি লাগিয়ে দিচ্ছি, একটু মোটা করে লাগাচ্ছি, যেহেতু এটা শুকাতে হবে। শুকানোর পরে কিন্তু এটা একেবারে কমে আসবে। আমার বাসার আশেপাশে সবসময় কাজ চলে, এজন্য অনেক বেশি শব্দ হয়, যার কারণে একেবারে ভয়েস ওভার করতে ইচ্ছা করে না। ভয়েস ওভার করতে গেলে দেখা যায় চারিদিকের শব্দ একদম মিক্সড হয়ে যায়। তো এটাতে ব্যাকগ্রাউন্ড শব্দটা আসলে খুবই খারাপ লাগে। তো কি আর করার, আমাদের আর কিছু করার নেই, আমাদের এর ভিতরেই আমাকে ভয়েস দিতে হচ্ছে। তো দেখেন আমি সব জায়গায় কিন্তু প্রলেপটা লাগিয়ে দিয়েছি, আর এখন শুকাতে হবে। তো শুকানোর জন্য রোদেও রাখতে পারেন, ফ্যানের বাতাসেও রাখতে পারেন। তো আর শুকানোর পরে যে কাজটা করতে হবে, একেবারে সমান সমান করে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। এরপরে বলে দিচ্ছি আমি কি কাজ করব এটা দিয়ে। তো বন্ধুরা, আমাদের বাচ্চারা যখন স্কুলে যায় টিফিন খায়, টিফিন খাওয়ার সময় দেখা যায় হাত ধোয়ার সময় কিন্তু ওরা এভাবে হ্যান্ড ওয়াশ বা সাবান কোনোটাই ইউজ করতে পারে না, কারণ সব স্কুলে সব রকম ব্যবস্থা থাকে না। তো আপনারা এটা ছোটো প্যাকেটের ভিতরে করে দিয়ে দিতে পারেন। এতে করে কি হবে, বাচ্চারা যখন টিফিন খেতে যাবে হাতটা ধুয়ে নিতে পারে, ধুয়ে খাবারটা খেতে পারে। শুধু বাচ্চারা না, আমরা যখন বাইরে যাই আমরাও কিন্তু ব্যাগে করে ক্যারি করতে পারি। বাইরে গিয়ে এইভাবে হাতটা ধুয়ে খাবারটা খেতে পারি বা নিজেদের সুরক্ষিত রাখতে পারি। এরপরে চলে আসছি পরবর্তী টিপস। দেখেন এই যে গ্লোভ যারা ব্যবহার করেন নিয়মিত, দেখা যায় কিছু কিছু গ্লোবের না এর ভিতরে ছিদ্র থাকে না, এটা কিভাবে আপনারা এর স্ট্যান্ডে লাগাবেন। তো একটা টিপস আপনাদের সাথে আমি শেয়ার করব। দেখেন এই যে গ্লোবের স্ট্যান্ডগুলোর ভিতরে লাগাতে গেলে কোনো ছিদ্র না থাকার কারণে এটা যখন এর উপরে চাপ দিয়ে লাগিয়ে দেয় নিচে কিন্তু ঝুলে যায়। যখন এই গ্লোবটা জ্বালিয়ে দেবো এই জায়গায় নিচে যখন ঝুলে থাকবে তখন কিন্তু এটা বন্ধ হয়ে যাবে। তো এটা এইগুলো এই গ্লোবগুলো কীভাবে আপনারা আর কি জ্বালিয়ে রাখতে পারবেন সারা রাতের জন্য, সারা রাত সুন্দরভাবে জ্বলবে, তার জন্য আমি নিয়ে নিয়েছি পেপার আটকানো একটা ক্লিপ। এবারে পেপার আটকানো ক্লিপের উপর আটকে দিয়েছি। তারপরে এই দেখেন একটা যে কোনো পাত্রের ভিতরে রেখে দিলে কিন্তু সুন্দরভাবে থাকবে। তো এখানে আমি যেভাবে রেখেছি এটাতে এটাতে এটা মানে ওই পর্যায়ে এসে থেমে যাবে। তো পুরাটা যদি জ্বালাতে চাই তাহলে এভাবে রাখতে হবে। আর ওই যে গোল রাউন্ডটা দেখতে পাচ্ছেন, গোল রাউন্ডটাই কিন্তু আগুনটা ধরাতে হবে, অর্থাৎ মাঝখানের মিডিল পয়েন্টে আগুনটা ধরাতে হবে। তো আমি আগুন না ধরিয়ে আপনাদের দেখাচ্ছি, যেখানে আমরা স্ট্যান্ডটা আর কি ছিদ্র জায়গা থাকে সেখানে আগুনটা ধরিয়ে তারপরে এভাবে রেখে দিতে হবে, এতে করে সুন্দরভাবে সারা রাত জ্বলবে। এরপরে চলে আসছি পরবর্তী পর্যায়ে। তো এখানে আমরা যে রমজান মাসে অনেক অনেক মশলা করে রাখছি, আমাদের মশলা করে রাখতে হচ্ছে বেশিরভাগই, কারণ প্রতিদিন করা সম্ভব নয়। তো দশ থেকে পনেরো দিনের জন্য আমরা যদি করে রাখি তো কিভাবে ভালো রাখ থাকবে আর স্বাদগন্ধ ঠিক থাকবে দেখেন, এর জন্য আমি দিয়ে দিলাম এখানে লবণ। তো তারপরে লবণটা দিয়ে এটা ভালো করে সব জায়গায় মাখিয়ে নিতে হবে। তো এটা ব্লেন্ডার করার পরে একটা খোলা পাত্রের ভিতরে ভালো করে লাগিয়ে নিলে সবথেকে ভালো হয়। যেহেতু আমার আগে থেকে আর কি লবণটা দিয়ে মিক্স মিশ্রণ করা হয়ে গেছে, আমি পর পরবর্তীতে মনে হলো এটা নিয়ে একটা ভিডিও দিই, তারপরে আমি এটা আবার দেখাচ্ছি আপনাদের জন্য। তো এই যে একটা কাঁচের জারে এইভাবে যদি লবণটা লাগিয়ে সম্পূর্ণ জায়গা সুন্দরভাবে আর কি রাখা হয় তাহলে এতে করে কিন্তু এই মশলার স্বাদ গন্ধ সব কিছুই ঠিক থাকবে। আর অবশ্যই একটা অন্ধকার স্থানে রাখতে হবে, তাহলে দেখবেন এই মশলার গন্ধটা ঠিক থাকবে। এরপরে চলে যাচ্ছি পরবর্তী পর্যায়ে। তারপরে এই যে মশলার কৌটা তো ভরে ফেললাম মশলা করে, এখন এই চামচটা আমি কিভাবে রাখবো, এই চামচটা রাখার জন্য এই টিপসটা অবলম্বন করতে পারেন। এই যে চামচের হাতলের অংশটা নিচে চাপ দিলেই কিন্তু চামচটা সুন্দরভাবে বসে যাবে। বন্ধুরা, এরপরে চলে আসছে আরেকটা টিপস, সেটা হচ্ছে এই যে আমরা যখন ময়লার বাস্কেটের ভিতরে পলি রাখি এইভাবে রাখি, সাধারণত এটাই আমরা মনে করি সঠিক পদ্ধতি, এটা কিন্তু রং পদ্ধতি। এই পদ্ধতির কারণে আমরা যখন কোনো কিছু রাখতে যাই তখন দেখবেন এই পলিগুলো গুটিয়ে নিচের দিকে চলে যায়, তারপরে বাচ্চারা কোনো কিছু ফেললে পুরা বালতিতে বা বাস্কেটে লেগে যায়। তো সঠিক যে পদ্ধতিটা সেটাই আমি আপনাদের দেখাই দিই। তো সঠিক পদ্ধতি হচ্ছে উল্টা করে এইভাবে পুরা বাস্কেটটার ভিতরে আটকে নিতে হবে। তারপরে একটা জিনিস রাখলেও দেখবেন এই যে দূর থেকে ফেললেও সেটা কিন্তু সরে যাবে না, শুধু বাস্কেটের ভিতরে পড়বে। তারপরে সেট আপ করার জন্য যেভাবে সুন্দরভাবে সেট আপ করে রাখবেন, এতে করে আপনাদের কাজ করতে সুবিধা হবে। ময়লা দূর থেকে চেলে ফেললেও কিন্তু সেই বাস্কেটের ভিতরে সুন্দরভাবে পড়বে, আশেপাশে কোথাও লাগবে না। এভাবে নিচে রাউন্ড করে নিয়ে তারপরে রাখবেন। তো আশা করি এই পদ্ধতিটা আপনাদের কাছে উপকারে আসবে। বন্ধুরা, এরপরে চলে আসছি ডিমের যে টিপসটা। তো এই রমজান মাস উপলক্ষে অনেক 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 ডিম কেনা হয়েছে আমার।
আর যেহেতু বর্তমানে ডিমের দাম একটু কম ছিল, তো আমি অনেক ডিম একসাথে কিনে রাখছি। তো অনেক ডিম একসাথে যেহেতু কিনে রাখছি, এখন যে বর্তমানে গরমও টুকটাক পড়ে গেছে, তো আমি বাইরে অর্ধেকটা রাখবো আর ফ্রিজে রাখবো অর্ধেকটা। তো বাইরে যেগুলো রাখবো সেগুলো আমার ধুয়ে রাখার দরকার নেই, সেগুলো এমনি রাখলেই ভালো থাকবে। আর যেগুলো আমি ধুয়ে রাখবো মানে ফ্রিজে রাখবো, সেগুলো আমি অবশ্যই ধুয়ে রাখবো। তো কীভাবে ধুবো, আমি এখানে দেখেন পানির মধ্যে কল ছেড়ে দিয়ে ভিম লিকুইড খানিকটা দিয়ে এই যে ফেনা ফেনা হয়ে গেছে, এখন এটা ধুয়ে ওয়াশ করে তারপরে রাখবো। কেননা ফ্রিজে রাখলে ফ্রিজে অনেক অনেক খাবার থাকবে, বিশেষ করে রমজান মাস অনেক খাবার থাকবে। সব সময় সব খাবার কিন্তু দেখা যায় যে ঢেকে রাখা হয় না, বা ঢেকে রাখলেও এর জীবাণুটা কিন্তু চলে যায়, এর গন্ধটা চলে যায়। তো ডিমটা যদি ধুয়ে সুন্দর করে শুকিয়ে ফ্রিজে রাখা হয়, এতে করেই কিন্তু অনেকটা জীবাণুমুক্ত থাকা যায়। আর ফ্রিজে ডিম রাখলে অবশ্যই ধুয়ে রাখতে হবে, ধুয়ে রাখলে ভালো থাকবে। আর ধুয়ে না রাখলে ডিমের ভিতরে কিন্তু বিষটা লেগে থাকে, অনেক রকম জীবাণু লেগে থাকে। অনেক সময় ভা একটার সাথে একটা ডিম লেগে ভেঙে তার সাথে আটকে থাকে, আর সেই গন্ধটাও কিন্তু ফ্রিজে আর কি ছড়িয়ে পড়ে। তো অবশ্যই ডিমটা ফ্রিজে রাখার সময় ধুয়ে রাখবেন, আর ফ্রিজে যদি না রাখেন তাহলে সেটা ধোয়ার কোনো প্রয়োজন নেই, সেটা বাইরে এমনি রেখে দিলে অনেক দিন ভালো থাকবে। তো আশা করি আজকের এই Tips. এখন ডিম ধুয়ে শুকিয়ে ফ্রিজে রাখতে আসছি, কিন্তু আমার ফ্রিজ তো ছোটো, ধরবে না, তো কীভাবে আমি ধরিয়ে রাখবো? এইভাবে যদি রাখি আর ফ্রিজ টান দেওয়ার সাথে কিন্তু ঝরঝর করে ঝরে ভেঙে পড়বে। তার জন্য আমি কি করেছি দেখেন, শক্ত কাগজ দিয়ে উপরে এভাবে উপরে একটা বোর্ড দিয়ে দিয়েছি। তো এইভাবে বোর্ড দিয়ে দেওয়ার কারণে আমি ফ্রিজ যতই টানাটানি করি, বাচ্চারা টানাটানি করে, এই ডিম কিন্তু ভেঙে পড়বে না। অবশ্যই আপনারা ছোটো ফ্রিজ হলে এই পদ্ধতিটা চালু করে রাখতে পারেন। এরপরে চলে আসছি পরবর্তী Tips. তো ফ্রিজে তো অনেক অনেক খাবার রাখা হচ্ছে, একটার গন্ধ আরেকটায় চলে যাচ্ছে, আর এই ফ্রিজ তো বারবার পরিষ্কার করা সম্ভব হচ্ছে না, সময়ও নেই এত। তো কিভাবে এই ফ্রিজের দুর্গন্ধ দূর করবেন খুব সহজে তা দেখিয়ে দিচ্ছি। তো তার জন্য আমি নিয়ে নিয়েছি চায়ের পাতি, আর এখানে নিয়ে নিচ্ছি এক চামচ মতো বেকিং সোডা, আর এর সাথে আরেকটা জিনিস মিশ্রণ করতে হবে, তবেই না আপনাদের এই ফ্রিজ থেকে দুর্গন্ধ দূর হবে। তো সবসময়ের জন্য এই রমজান মাসে কিন্তু ফ্রিজ পরিষ্কার করা প্রতিদিন সম্ভব না, কারণ আমাদের সময় কম। আর এর সাথে আমি এই যে নিয়ে নিলাম ভিনেগার, এই সাদা ভিনেগার। তো চায়ের পাতি, বেকিং সোডা আর সাদা ভিনেগার একসাথে মিক্সড করে এটা আপনারা জাল করে সেই পাতিও নিতে পারেন, অথবা এই শুকনা পাতি দিয়ে এভাবেও নিতে পারেন। নিয়ে এটা ভালো করে মিশিয়ে নেবেন। তারপরে যে কাজটা করবেন, এটা ভালো করে অবশ্যই মিশিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু এটা কাজ করবে না। আর পারলে আপনারা একটা বাতিল কোনো কিছু বাটি কিংবা কোনো কিছু ব্যবহার করবেন, কারণ এটা ভালো বাটিতে ব্যবহার করলে অনেক সময় দাগ পড়ে যাবে, কারণ চায়ের পাতির একটা কিন্তু দাগ আছে, তো দাগ পড়ে যাবে। এরপরে ফ্রিজে রেখে দিবেন সারা রাতের জন্য। এতে করে কি হবে, এর একটা খাবারের গন্ধ আর একটা খাবারের যে চলে যায়, এই গন্ধটা আর থাকবে না। এক রাত্রের ভিতরে দেখবেন, সকালে উঠে দেখবেন যে গন্ধটা চলে গেছে। একটা বাজে দুর্গন্ধ যদি থাকে, সে বাজে দুর্গন্ধ চলে যাবে। তো আশা করি এই উপায়টা আপনাদের কাছে ভালো লেগেছে। বন্ধুরা, এরপরে চলে আসছি পরবর্তী গুরুত্বপূর্ণ এই রমজান মাসের Tips. আমার মতো যাদের ভোলা মন, সবসময় ভুলে যান কোনো কাজ করতে, সে তাদের জন্য এই টিপসটা। তো আমি ছোলা ভিজাতে প্রতিদিনই প্রায় ভুলে যাই, প্রতিদিন আমার ভিজানো লাগে না, আমি একদিন ভিজে বেশি করে ভিজিয়ে সিদ্ধ করে রেখে দিই। তো যখনই আর কি ভুলে যাই যে জিনিসটা, তখনই আমি হাতে যদি কম সময় থাকে আমার মতো এই কাজটি করে নিতে পারেন। এরকম ফুটান্ত পানিতে, পানির মধ্যে গরম পানি আর কি ভালো করে ফুটিয়ে নেবেন, তারপরে এই ছোলাটা ভিজিয়ে রাখবেন। এতে করে যে কাজটা হবে, খুব কম সময়ে কিন্তু এই ছোলাটা ভিজে যাবে। তখন এই কাজটা করে নিতে পারেন। তো আমি দেখেন দুই ঘন্টা সময় আছে হাতে আর, তো আমি এখন ভিজাচ্ছি। তো এইভাবে যখন টকবক করে পানি ফুটে উঠবে তারপরে ভিজিয়ে এইভাবে ভিজিয়ে রেখে দিবেন, আর ভিজিয়ে অবশ্যই ঢাকনা দিয়ে রেখে দিবেন। তারপরে দেখবেন আপনারা এক ঘন্টা পরে এসে দেখবেন এটা ফুলে একদম পারফেক্ট হয়ে গেছে, মনে হবে পাঁচ সাত ঘন্টা ভিজানো আছে। তো আমি সবসময়ের জন্য কিন্তু ভুলে যাই আর এই কাজটা করি, কারণ আমার অনেক ভোলা মন হয়ে গেছে আগের থেকে। আমি এখন ইদানিং অনেক কথা ভুলে যাই। তো ওই যে ছোলা ভেজাতে ভুলে গেছি, আমি এখন এই যে কাজটা করব, এখন এটা ভিজিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে যাব। আর ঢাকনা দিয়ে রেখে যাওয়ার আধা আধা ঘন্টা এক ঘন্টা পরে এসে আমি যেটা দেখলাম আপনাদের সাথে সেটাই শেয়ার করছি যে কিভাবে আর কি ফুলে উঠেছে। আর ভিজতে ভিজতে একটা ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করতে চাই, যাদের আর কি ইউটিউব চ্যানেল আছে, নতুন একটা আপডেট আসছে ওয়াইটি স্টুডিওতে। তো কারা কারা এই আপডেটটা দেখেছেন আর কারা কারা আপডেটটা পূরণ করেছেন অবশ্যই জানাবেন। আর যদি না পূরণ করেন, আপডেট সম্পর্কে জানাতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে বলবো। তো দেখেন এই যে ছোলাটা দেখেন ফুলে উঠেছে। তো এটা কিন্তু আমি টাইম ঘড়ির টাইমটা জানি না, তবে পঁয়তাল্লিশ থেকে এক ঘন্টা হবে আমি এসে দেখি এরকম ফুলে উঠেছে। এরপরে চলে যাচ্ছি পরবর্তী টিপস, একটা গুরুত্বপূর্ণ টিপস। আমরা বর্তমানে বেগুনি সবাই পছন্দ করি, রমজান মাসে বেগুনি বানাই। তো বেগুনি বানানোর পরে দেখা যায় যে বেগুনিটা পারফেক্ট হয় না, অনেক সময় পানসে লাগে। তো পানসে না লাগবে না যে উপায়টা করলে, অনেকে হয়তো জানেন, রাঁধুনিরা, পাকা রাঁধুনিরা তো অনেকে জানেন, যারা জানে না তাদের জন্য। এই যে বেগুনটা সাইড কেটে এই লবণ আর মরিচের গুঁড়া কিছুক্ষণ মেখে রেখে দিবেন। তো দুই এক দুই মিনিট মতো মেখে দিলেই যথেষ্ট। তারপরে আপনারা বেসনে ডুবিয়ে তেলে ভাজবেন। এতে করে কি হবে জানেন, বেগুনটা একদম পারফেক্ট হবে। আর এর ভিতরে যে বেগুনিটা খেতে খেলে পানসে লাগে, সে পানসেটা থাকবে না, অনেক বেশি সুস্বাদু হবে। তো আজকের ভিডিওতে কোন টিপসটা আপনাদের কাছে সবথেকে বেশি ভালো লেগেছে, ইউনিক লেগেছে, অবশ্যই আপনাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। পরবর্তীতে আবারও নতুন ভিডিও, নতুন টিপস ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।